নবীজির মোজেজায় জীবন্ত হলো শুকনো খেজুর গাছ। ইসলামের ইতিহাসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মোজেজার মধ্যে অন্যতম একটি বিস্ময়কর ঘটনা ঘটেছিল তার জীবদ্দশায়, যেখানে একটি সম্পূর্ণ শুকনো খেজুর গাছ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে জীবন্ত হয়ে ওঠে এবং ঝরাতে থাকে তরতাজা খেজুর। কি ছিল সেই ঘটনার আসল রহস্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসলামের ইতিহাসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য মোজেজার মধ্যে অন্যতম একটি বিস্ময়কর ঘটনা ঘটেছিল তার জীবন দশায়, যেখানে একটি সম্পূর্ণ শুকনো খেজুর গাছ নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে জীবন্ত হয়ে ওঠে এবং ঝরাতে থাকে তরতাজা খেজুর। এই মোজেজার মাধ্যমে দুই সাহাবী হজরত আবু বক্কর রাদি আল্লাহু ও হজরত উমরা রাদি আল্লাহুর ক্ষুধা মিটে যায়। ঘটনাটি ঘটে একবার যখন হজরত আবু বক্কর রাদি আল্লাহু ও হজরত উমর রাদি আল্লাহু চরম ক্ষুধার্ত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হন। নবীজি তাদের জিজ্ঞাসা করেন তারা কি খেয়েছেন। উত্তরে সাহাবীরা জানান তাদের পেটে কিছুই পড়েনি। ঠিক সেই মুহূর্তে তাদের সামনে একটি শুকনো খেজুর গাছ ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীর নির্দেশ দেন যাতে তিনি গাছটির কাছে গিয়ে বলেন, আল্লাহ রাসূলুল্লাহ তোমার কাছে খেজুর চাইছি। সাহাবী সে কথা বলার পরই অলৌকিক ঘটনা ঘটে। গাছটি মুহূর্তেই জীবন্ত হয়ে ওঠে এবং ঝরাতে থাকে সতেজ রসালো খেজুর। সাহাবীরা সেই খেজুর খেয়ে তাদের ক্ষুধা নিবারণ করেন। এই ঘটনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজেজার স্পষ্ট প্রমাণ এবং আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত এক নিদর্শন। ইসলামের ইতিহাসে এটি ইমাম ও আস্থার অন্যতম প্রেরণাদায়ী কাহিনী হিসাবে বিবেচিত। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.